আজকে বাংলার মুসলমান এটা ক্লিয়ার করতে চাই, আপনাদের কাছে বলতে চাই, নিঃসন্দেহে শুনে রাখেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামী আর কোন আগামীতে আর কোন চোর, কোন লুচ্চা বদমাশ বাংলার সংসদে বসতে পারবে না। আগামীর বাংলাদেশে সংসদে কোরআন আলারাই বসবে, কোরআন দিয়ে দেশ চালাবে। বাংলার মুসলমান জীবন দিয়ে হলেও সেটা বাস্তব রূপে প্রমাণ রূপান্তরিত করবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? বলেন আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহি তাকবীর। বহুত হয়েছে, তবে ষড়যন্ত্র থেমে আছে? যারা আছে এদেরকে বলতে চাই, পাঁচ তারিখের পরে আর এই দুঃসাহস দেখিয়েন না। তারা এমন করেছিল, পুলিশ, কথা কন না কেন, পুলিশ তাদের, আর্মি, র্যাব, নির্বাচন কমিশন, ভোট দিচ্ছে কুকুর, সেও তাদের। কথা কন না কেন, কথা কন না কেন? ভোট দিচ্ছে কি মানুষ তো যায় না, কুকুর দাঁড়িয়ে রয়েছে ভোটের কোথায়? কথা কন না কেন? ভাইয়ের আমার, এক চাচা গেছে ভোট দিতে, জোরে কেন কি গেছে? বৃদ্ধ মানুষ গেছে ভোট দিতে, অনেক শখ ভোটটা দেবে, মোটামুটি ভাবে কায়দা কানুন করে যে দলে দিক দেবে। হঠাৎ করে গিয়ে বলছে, এক আনসার বলছে, চাচা বাড়ি যাও। কি বলছে? বলছে কি আবার ভোট দেবো না? বলছে ভোট হয়ে গেছে। ভোট? বলছে কালি তো দেয়নি। কথা কন না কেন? বলছে কালি লাগবে না, সরিয়ে দাও, পিটিয়ে ঠাং ভাঙবে না, ওই যে লাঠি দাঁড়িয়ে আছে। চাচা বলছে আচ্ছা ঠিক আছে, তা আমার ডালে হয়ে গেল তো বাড়ি। তো এবার ও বলছে চাচা চাচা যাও বাড়ি, সমস্যা নেই, চাষির বাড়ি দেবো না নি, তার ভোটটা হয়ে গেছে। চাচা তখন ফিরে বলছে, হায় আফসোস, তোমার চাচি এরকম বেঈমান মানুষ, সত্তর পঁচাত্তর বছর একসাথে সংসার করলাম, হতচ্ছাড়ি মরিয়ে গেল, ভোট দিতে আসলো তা আমার সাথে দেখা করলো না। কথা কন না কেন? এদেশে মরা মানুষও ভোট, কথা কন, এ মাসে এ মানুষ এদেশে মরা মানুষেও ভোট দিয়েছে। আমার দাদা আব্দুল কাদের বিএনপি করতো, মানুষটা ক্যান্সার হয়ে মারা গেছে, আমার হাতের পরেই আল্লাহ তার জানটা নিয়েছে। মৃত্যুর দশ বারো দিন পরে তারা ধরতে এসেছে। কথা বুঝতেছেন আমার ভাইরা? ধরতে এসেছে দশ বারো দিন পরে, যে নাভারণ একটা আন্দোলন শুরু হয়েছে, ওই আন্দোলনে মারা যাওয়ার পরে, উনি মারা যাওয়ার পরে ওই আন্দোলনে মিছিলে নাশকতার মামলার আসামি উনি হলেন চার নম্বর আসামি। কয় নম্বর? কথা কন, কয় নম্বর আসামি? তা এখন আমি তো আমার খুব এ মানুষ মোটামুটি বক্তারা একটু রসিক হয়, আপনারা জানেন তো, বক্তারা রসিক হয় জানেন তো আপনারা। এখন মোটামুটি আমি বললাম, স্যার মানুষ তো ঘরে থাকতেছে না, তা আপনারা কাজ করেন, ওই যে মসজিদের পিছনে দেখবেন গোরস্থান আছে, ওই গোরস্থানের ওই ঝোপের মধ্যে পলিয়ে আছে। কথা বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন আমার কথা? এবার ওনারা যে গেছে, যাওয়ার পরে তো পায়নি, পাওয়ার না পাওয়ার পরে মোটামুটি বলতেছে, কিরে তো দেখছি বেড়া ঘেরা রেলিং করা কবরস্থান। আমি বললাম হ্যাঁ, এই সে আব্দুল কাদের যিনি মরে ঘুমিয়ে আছে, এর নামে নাশকতার মামলা। বাংলার মানুষকে মিথ্যা জালে বেড়া দিয়েছে, ক্ষমতার দাপট দেখিয়েছে, বডিগার্ড রেখেছে, বডিগার্ড দিয়েও কিন্তু ঠেকাতে পারে নাই। আমি বলতে চাই, যারা বর্তমান ষড়যন্ত্র চালাচ্ছ, শিক্ষা নাও তাদের কাছ থেকে। পুলিশ তাদের ছিল, র্যাব তাদের ছিল, সেনাবাহিনী তাদের ছিল, তারপরে আল্লাহর ফয়সালার বাইরে কেউ যেতে পারে নাই। পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছে, একটি বক্তব্য শেষ বক্তব্য দিতে দেওয়া হয় নাই। আবার যদি তুমি ওই ষড়যন্ত্রের চেষ্টা করো, এই লাল সবুজের পতাকার দিকে বাঁকা চোখে তাকাও, বাংলার মুসলমান চোখ উপড়ে নেবে, বাংলার মুসলমান লাল সবুজের পতাকা ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? শিক্ষা নেওয়া উচিত। তাদের পুলিশ, তাদের প্রশাসন, তারপরেও দেশে থাকতে পারে নাই। মানুষ তো অনেক হতাশাগ্রস্ত ভাইয়ের আমার। বাংলার মুসলমান একটু কিছু হলেই হতাশ হয়ে যায়। এত জুলুম নির্যাতনের পরেও যারা দিনের কর্মী এরা হতাশ হয় না। সাধারণ মানুষ হতাশ হয়ে গেছে, তারা বলতেছে না এরা নামানোই যাবে না, মনে হয় একচল্লিশ সাল না কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কন না কেন? পাঁচ তারিখে টিভি দেখতেছে, ডাইনি পালাচ্ছে হেলিকপ্টারে, তারপরে বলছে না মানা যায় না। কথা কন না কেন? এ বিশ্বাস হয় না, এ বিশ্বাস ভাইয়ের আমার। কারণ বাংলার মানুষের মাথায় যে মাইন্ড সেট আপ ঢুকায় আছে, বিশ্বাস হয় কেমনে বলে? দিনের কাজ রাতে করেছে, রাতের কাজ দিনে করেছে, সাদাকে কালো বানিয়েছে, কালোকে সাদা বানিয়েছে, নির্দোষ মুবাসসিরকে আল্লামা সাঈদীকে ধর্ষক বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেটা শয়তানও বিশ্বাস করবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার মানুষ মানুষ মিথ্যা সহ্য করতে করতে কোনটা যে সত্য এটাই ভুলে গেছে, ঠিক কিনা বলেন? দক্ষিণা বাতাস তো বাড়িতে খুব জানালা খুলে খায়, একটু আকাশে উঠে বিমান থেকে বাতাস খায়। আচ্ছা বলুন তো, ওই বিমান কি থাকবে না বাস্ট হয়ে যাবে? কথা বলেন না কেন? বাস্ট হয়ে যাবে না? বিমান ধ্বংস বিধ্বস্ত হয়ে যাবে। ভাইয়ের আমার, সেই বিমানে কি মানুষ মারা যায়? কথা কন না, মারা যায়? মারা যায় তো মানুষ বিমানে? কথা বল না কেন? আচ্ছা বলছেন, যেখানে আলো বাতাস যায় না সেখানে আজরাইল মালাকুল মউত কেমনে গেল একটু চিন্তা করেন। এই আয়াতটা, এই শব্দটা বলার পর আমার হঠাৎ করে মনে পড়ে গেল, ফি বুরুজিহিম মুশাইয়াদা। কি কথা আল্লাহ তাআলা দিয়েছেন। সীসা ডালা প্রাচীরের মতো কোন ঘর বানিয়ে যদি আপনি সেখানে পালায়ন করেন, সেখানে যদি পালিয়ে থাকেন, সেখানে মৃত্যু পৌঁছাতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ভাইয়ের আমার, পৃথিবীতে জন্মেছি যখন, মৃত্যু একদিন আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মানুষ কিসের অহংকার করো? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কে বলছে?
মিনহা খলাকনাকুম, তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। ও মানুষ, কিসের চিন্তা করো, কিসের অহংকার করো, কিসের বড়াই করো? তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার আমি আল্লাহ তোমাকে এই মাটিতেই নেব। বলছেন কে? আরো জোরে বলেন, কে বলেছেন? ও মানুষ, কিসের অহংকার করো? সময় আছে বলে ক্ষমতা দেখিও না, সময় আছে বলে আলেমদেরকে হত্যা করো না, সময় আছে বলে আলেমদেরকে রিমান্ডে পড়ো না। এমন একটা দিন আসবে যেমন সূর্য আসর হলে যেমন সূর্য পশ্চিম আকাশে অস্তমিত যায়, একদিন তোমার সময় শেষ হয়ে যাবে, ক্ষমতা শেষ হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে লজ্জিত হয়ে পদদলিত হয়ে তোমাকে বিদায় নেওয়া লাগবে। ঠিক কি না? কে বলছেন? আসরের শপথ আল্লাহ কেন করেছেন? সময় ভাই বড় জিনিস, সময় হারাই যে সময়ের মূল্য বোঝে। পরীক্ষার হলে ছাত্রকে জিজ্ঞাসা করবে, লিখতে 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 যখন দেখবেন ওই স্টুডেন্ট দুই মার্ক অথবা পাঁচ মার্কের প্রশ্নের অ্যান্সার করতে পারে না, তখন খুব আফসোস করে আর এক্সামিনার স্যারের দিকে, হুজুরের দিকে তাকিয়ে বলে, হুজুর আর দুইটা মিনিট হলে আমার এই উত্তরটা আমি হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারতাম। বুঝুন, ওকে প্রশ্ন করুন দুই মিনিটের মূল্য কত? আপনি ঢাকায় যাবেন, এখন তো আমাদের বেনাপোল থেকে এক্সপ্রেস দুইটা যায় ঢাকাতে, কয়টা যায় কথা বলেন কয়টা? তিনটা পঁচিশে সম্ভবত একটা যায়, আর বারোটা পঁয়তাল্লিশে একটা যায়। আপনি ভুলুট থেকে একটা বাইক বা একটা মোটরসাইকেল নিয়েছেন, হুন্ডাতে চড়ে যাচ্ছেন, আপনি ঢাকাতে যাবেন, বিশেষ কোনো কাজে যাবেন ঢাকাতে। হঠাৎ করে আপনি সেখানে যাওয়ার পরে এক মিনিট অথবা দুই মিনিট লেট হয়েছে, ট্রেনটা মিস করলেন। আপনি বলুন তো ওই দুই মিনিটের মূল্য আপনার কাছে কম না বেশি? আরো জোরে বলেন। এই ট্রেনটা ফেল করার কারণে আপনার একটা শিডিউল মিস হয়েছে। আপনি যেই কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই কাজ কিন্তু সঠিকভাবে সম্ভব সঠিকভাবে সম্ভব হয়নি। ভাইরা আমার, ওই দুই মিনিটের মূল্য আপনা আপনি ছাড়া আর কে বুঝতে পারবে? এখন বলুন তো, আমাদের জীবনে আমরা যে সময় পেয়েছি, আমরা যে হাত পেয়েছি, মৃত্যু যদি আমাদের চলে আসে, মৃত্যুর কথা শুনলে আজকে আমাদের মনটা নরম হয় না। মৃত ব্যক্তিকে পাশে রেখে আমরা হাসাহাসি করি আর কি করি। কত মৃত মানুষের বাড়ি আমরা দেখি, মৃত মানুষকে রেখে পাশে হাসাহাসি করে, কত কথা বলে আর কি আড্ডা মারে। কিন্তু আসলে কি মৃত্যুটা এই শিক্ষা আমাদের জন্য দিয়ে যায় নাকি? মৃত্যুর কি কষ্ট! আল্লাহ রসুলের একজন সাহাবীর একটা ঘটনার কথা আমি আপনাদেরকে বলি। আল্লাহ রসুলের ওই সাহাবী বর্ণনা করছে, একটি জীবন্ত ছাগলকে আপনারা কুরবানি ঈদুল আজহার দিন ছাগল টাঙিয়ে কি আপনারা চামড়া ছিলেন নাকি? কথা বলেন, ছিলেন আপনারা? এই ছাগলটাকে জীবিত নয়, মৃত একটি ছাগলের চামড়া আপনারা কিভাবে ছুলে ফেলেন? অনেক মানুষের মনটা এমন নরম, দেখবেন ওই চুলাটা দেখলেই মানুষ দাঁড়াতে পারে না, কান্না করে ফেলে। অনেক মানুষ দেখবেন পশু জবে করলে রক্ত দেখতে পারে না, সেন্সলেস হয়ে যায়, আছে না নাই? ভাইয়ের আমার, আল্লাহ রসুলের সাহাবী বলছে, একটি জীবন্ত ছাগলকে, পশুকে ধরে যদি জীবন্ত অবস্থায় চাকু বা ছুরি দিয়ে চামড়া ছিলে ফেলা হয়, এই জীবন্ত পশুটা যত বেশি কষ্ট না পায়, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় তার কিছু বান্দা বান্দিদেরকে এমন কষ্ট দেন, এই পশুর যত না বেশি কষ্ট হয়েছে, তার চাইতে মানুষের জান কবজের সময় হাজার গুণ মানুষ কষ্ট পাবে। বলুন আল্লাহু আকবার। আর একজন সাহাবী বর্ণনা করেন, ধারালো একটা অস্ত্র দিয়ে একটা জীবন্ত মানুষকে যদি এক হাজার টুকরা করা হয়, কত টুকরা? এক হাজার টুকরা যদি জীবন্ত মানুষকে করা হয়, ওই মানুষ কত না বেশি কষ্ট পায়। মৃত্যুর সময় একজন মানুষ তার চাইতে বেশি কষ্ট পায়। বলুন আল্লাহু আকবার। কিন্তু আমরা কি পাষাণ হয়ে গেছি? একদিন একটা নয়, দুইটা নয়, তিন থেকে চারটা মৃত্যুর আওয়াজ আমাদের কানে আসে, তারপরও আমাদের দিলটা নরম হয় না। একবারের জন্য আমাদের মনে হয় না আমাদের জীবন নামক সূর্যটা পশ্চিম আকাশে ঢলে আছে। কখন না জানি আমাদের জীবনটা, জীবন নামক সূর্য ডুবে যায়। যেই দিন দুনিয়ায় এসেছিলাম ওই দিন আমাদের আজান হয়েছে, না জানি কখন আমাদের জীবন যেই দিন শুরু হয়েছে, জন্মের পর ইমাম সাহেব আমাদের কানে আজান দিয়েছে, ডান কানে আজান দিয়েছে, বাম কানে ইকামত দিয়েছে, আমাদের আজান হয়ে গেছে, ইকামত হয়ে গেছে। না জানি কবে আমাদের জানাজার সলাতের জামাতটা হয়ে যায়। এই কথা আমাদের অন্তরে দাগ কাটে না, এই ভয় আমাদের অন্তরে আসে না বলেই আজান হয় আমাদেরকে আজান মসজিদে নিতে পারে না। কথা বলেন ঠিক কি না? অন্তরে আমাদের ভয় জাগে না, যার কারণে আজান হয় মসজিদে আসতে পারে না, মাহফিল হয় মাহফিলের শ্রোতা আসতে জানে না। বাজারে গিয়ে দেখেন হাজার হাজার মানুষ, মাহফিলে কয়েকজন মানুষ। কথা বলেন ঠিক কি না? কোরআন থেকে কথা হচ্ছে, আল্লাহ হাদিস, আল্লাহ রসুলের হাদিস থেকে কথা হচ্ছে। মানুষ ইসলামের দিকে নাই, মানুষ আছে জাহেলিয়াতের দিকে, মানুষ আছে অন্ধকারের দিকে, মানুষ আছে পাপের দিকে। কিন্তু এই সময় যেদিন শেষ হয়ে যাবে মানুষ বুঝতে পারবে সেই দিন, যেই দিন মানুষ সময় হারিয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা?
সময় যে কি মূল্যবান জিনিস ভাইরা আমার, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এবার পরের আয়াতে কত সুন্দর করে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় কিছু মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আপনারা বলেন তো ক্ষতি বোঝেন? আপনারা ক্ষতি বোঝেন? যেটাকে লস হয় আমরা কি বলি? ক্ষতি কয় ধরনের বলেন তো? ক্ষতি দুই ধরনের, একটা হলো লাভের মধ্যে ক্ষতি আর একটা পুরাই ক্ষতি। কথা কন, লাভের মধ্যে ক্ষতি আর একটা পুরাই ক্ষতি। এখন একটু উদাহরণ দিলে বুঝবেন। আপনারা এখানে ব্যবসায়ী যারা থাকেন, মোটামুটি সবজির চাষ করেন বা এমন আছে না, মোটামুটি সবজির ফসলগুলাকে বেনাপোল শহরে অথবা জেলা শহরে বা ঢাকাতে গাড়িতে করে পাঠান, আছে না? দেখেন সবজি পাওয়ার জন্য একটা গাড়ি কিনলো, এই গাড়িতে মনে করেন প্রতিদিন সবজিটা পাঠায়, হঠাৎ করে একদিন সবজি পচে গেল, এটা কি উনার মূলধনতে গেল না লাভের গেল? কথা বলেন। একশো মন কিনেছে, একশো মন যেই টাকায় কেনা মোটামুটি আর সেই লাভ হবে আরো একশো মনের টাকা লাভ হবে। ওখান থেকে যদি বিশ মন নষ্ট হয়ে যায়, উনার কি লাভ হয়েছে? উনার কি বেশি লস হয়েছে? কথা কন না কেন? এটা কিন্তু লাভের মধ্যে লস হয়েছে। কিসের মধ্যে? কথা বলে, লাভের মধ্যে লস, তার মানে পুরো কিন্তু লস হয়নি। কিন্তু আরেকজন মানুষ এমন একটা জিনিস নিয়ে ব্যবসা করে, মনে করেন গাড়ি চালায়, কি চালায়? গাড়ি ড্রাইভও করে নিজের গাড়ি, আবার ওই যে সবজি কিনে ওই গাড়িতে করে ঢাকায় নিয়ে যায়। হঠাৎ করে একদিন মধুখালী পার হওয়ার পরে ওই গাড়িটায় আগুন লাগলো, ওই ফসলও পড়ে গেল, গাড়িটাও পড়ে গেল। এখন বলুন তো ওই লোকটার কি লাভের মধ্যে ক্ষতি হলো না টোটালটাই ক্ষতি হয়ে গেল? জোরে বলেন। তাহলে ক্ষতি কয় ধরনের হলো? একটা লাভের মধ্যে ক্ষতি হলো, আর একটা পুরাটাই ক্ষতি হয়ে গেল। এবার আসেন, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, কিছু মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এবার আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা মানে তারা, ইল্লা ব্যতীত, আল্লাযী যারা বা তারা, আমানু যারা ঈমান এনেছে, যারা কি এনেছে? কথা বলেন, তারা কি এনেছে? এক নম্বর পয়েন্ট ঈমান এনেছে। এরপরে ও আমিলুস সলিহা, ভালো আমল করেছে। এরপরে অতাওয়াসাউ বিল হক, অতাওয়াসাউ বিস সবর, হকের পথে ছিল এবং দাওয়াতে ছিল এবং সবর করেছে এবং সবরের দাওয়াত দিয়েছে। এই চারটা কাজ যারা করেছে তারা ব্যতীত সকলে ক্ষতির মধ্যে নিমজ্জিত। এখন আসুন, আমরা কি ঈমান আনতে চাই? আরো জোরে বলেন, আমরা সবাই কি ঈমানদার? হাত নামান। এবার বলুন তো আমরা ঈমান এনেছি না ঈমান পেয়েছি?
কথা বলেন, ইমান আমরা এনেছি না ইমান পেয়েছি? ইমান আমরা পেয়েছি, ইমান আমরা আনি নাই। ইমান এনেছিল বেলাল, ইমান এনেছিল খবায়েব, ইমান এনেছিল খাব্বাব। তাদের পরে জুলুম নির্যাতন হয়েছে। আর আমাদের বাবা মুসলমান, মাও মুসলমান, আমরা জন্মের সূত্রে ইমান পেয়েছি। জোরে কোন কোন সূত্রে? আমরা জন্মের সূত্রে ইমান পেয়েছি। এই জন্য ইমান আনাতে মুসলমান বলাতে আমাদের জুলুম হয় না, মুসলমান বলাতে জুলুম হয় না। কিন্তু মুসলমান বলাতে বেলালের পর জুলুম কম ছিল না বেশি ছিল? জোরে বলেন। বেলাল ইমান এনেছে, বেলালকে বলা হলো বেলাল কালেমা ছেড়ে দাও, বেলাল ছাড়ে নাই, বেলালের খাবার বন্ধ হয়ে গেল, বেলালকে বন্দি করা হলো, বেলালকে পাগলা উঠে বাঁধা হলো, বেলালকে মরুভূমির পরে টানতে টানতে হাসরাতে হাসরাতে নিয়ে বেড়ানো হলো। এরপরে বেলালকে গরম বালুর পরে শোয়ায় দেয়া হলো, বেলালকে বুকের পরে পাথর চাপিয়ে দেয়া হলো, বেলালকে নির্যাতন করতে করতে উমাইয়া বুকের পরে বসলো, এরপরে জিব্বা টেনে বাবলার কাটা ফুটায় দিল, তারপরে বেলালের জবান থেকে আহাদ শব্দ দূর করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ঈমান, ঠিক কিনা বলেন? এই জন্য যারা আল্লাহর রাহে ঈমান আনে, বাইয়াত গ্রহণ করে, জেল জুলুম রিমান্ড নির্যাতন সহ্য করার পরে তারা আল্লাহর ঈমান ছাড়ে নাই, দিন ছাড়ে নাই, বিনিময়ে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে ওঠে, তারপরে আল্লাহর প্রতি ঈমান ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এরা ঈমান আনে, এরা কি আনে? কথা বলেন না, কি আনে? ঈমান আনে। ঈমান আনতে হবে আমাদেরকে বেলালের মতো। কিসের মতো? বেলালের মতো। আসুন ভাইয়ের আমার, ঈমান আনার আগে আমাদের একটা কাজ আছে। জোরে কান, কি আছে? মুসলমান হওয়ার আগে, ঈমানদার হওয়ার আগে আগে কাফের হতে হবে। জোরে কান, কি হতে হবে? কথাটা আমার একটু খারাপ মনে লাগতে পারে আপনাদের। এই জায়গায় ঈমান আনার আগে যে যত বড় টাটকা কাফের হতে পারবেন, সে ঈমান আনার পরে তত বেশি মুত্তাকি হতে পারবেন। কথা বিশ্বাস হয়? ইমানতে বলেন, এ তো কথা সায় দেওয়ার জন্যই বলতেছেন, কথা সায় দেওয়ার জন্য বলছি না ভাইরা আমার, আসলেই বাস্তবতা। আপনি ঈমান আনার আগে এক মুহূর্তে যত বেশি কাফের হতে পারবেন, কুফরি করতে পারবেন, আপনি তত বেশি ঈমানদার হতে পারবেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমে জবাব দিয়ে দিচ্ছেন, বান্দা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত সুন্দর করে প্রমাণ দিচ্ছেন, বান্দা তুমি শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াকফির বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ফামান ইয়াকফির বিত্তাগুত, ঈমান আনার আগে যদি তুমি তাগুতকে বর্জন করতে পারো, তুমি এমন ভাবে তুমি ইসলামের উজ্জকে ধরলে, লাং ফিসালাহা, যা কখনো ছিন্ন হবে লাং শব্দ আল্লাহ ব্যবহার করেছে। আল্লাহ কি তাকিদ দিয়ে বুঝাইছেন এখানে যে কখনোই তা বিচ্ছিন্ন হবে চিন্তা করতে পারবেন? ফামা ইয়াকফির বিত্তাগুত, তাগুতের সাথে কুফরি করতে হবে। আল্লাহর আইনের বাইরে আর কোনো আইন মানি না, আল্লাহর আইনে আর কারো তন্ত্র মন্ত্র মানি না, কারোর বাবার আইন মানি না, কারোর স্বামীর আইন মানি না, কোন চাচার আইন মানি না। সকল আইনের মুখে লাথি মেরে আল্লাহর কোরআনের আইনের কাছে থাকতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছো দু হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
হায় আমার, ঈমান আনতে হলে আগে আপনাকে তাগুতের সাথে কুফরি করতে হবে। কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? আরো জোরে বলেন পারবেন? ভাই আমার, এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটা কাজের সমন্বয় দিয়ে যখন আমরা ঈমানটা পরিপূর্ণ আনলাম, এখন আমরা ঈমানের দাবিতে ঈমানদার হলাম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা,
প্রধান বক্তার আগমন। পাঁচ বুলেটের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার?
খুশি
সুদূর পাবনা থেকে ভাই এসেছে, মোটামুটি ইনশাআল্লাহ প্রাণবন্ত আলোচনা শুনিয়ে আপনাদেরকে ধন্য করবেন। আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। একটা কথাই আজকে বুলটবাসীকে বলতে চাই, আল্লাহ দিনের সাথে থাকতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ? তাহলে আমি কয়টা কাজ বললাম?
ইনশাআল্লাহ।
ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিন আরকান। এই তিনটা কাজ মুখে আল্লাহকে স্বীকার করতে হবে। এক কথায় মুখে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, বিধানদাতা নাই। কোরআনের আইনে বাইরে গেলে ঈমান থাকে না। এটা অন্তরে বিশ্বাস রাখা, বাস্তব জীবনে আমল করা। বাস্তব জীবনে আমল করবেন কেমনে, এটার আবার আলোচনা অনেক আছে। আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আল্লাহকে রব কেমনে মানবেন, অনেক আলোচনা ভাইরা, সময়ের অভাব। আল্লাহ তাআলা অন্যদিন সময় দিলে করা যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হলো এত সময় যে আলোচনা হলো সেটা একটা সারসংক্ষেপ হলো, সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে। বাংলার মুসলমান ষোলো সতেরোটা বছর জিম্মি ছিল, কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় ছিল আমরা যে আল্লাহর দিনের কর্মী এটা পরিচয় দিতে পারি নাই। এক চায়ের দোকানে বসে আমরা চা খাইতে পারি নাই, আমরা একসাথে বসে দাওয়াতি কাজ করতে পারি নাই। আজকে সেই আল্লাহর সময় আমাদের দিকে দিয়েছে, এমন একটা সময় দিয়েছে যেই সময় আমরা আন্দোলনমুখী কাজ করতে পারবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করতে পারবো। যে আন্দোলনের মধ্য দিয়ে, যে রক্তের মধ্য দিয়ে, জীবনের মধ্য দিয়ে আল্লাহর এই জমিনে লাল সবুজের পতাকা উড্ডীন হবে। কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমি আপনাদের এলাকারই সন্তান বলা যায়। আমার প্রিয় আলাউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আলিম ভাই আছে, মুহতামিম হুজুর আছে। এই মাদ্রাসার সর্বোচ্চ সাফল্য কামনা করছি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠান থেকে যেন বড় বড় দিনে দায়ী আল্লাহকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ আমাদের স্বাস্থ্যকে ভালো রাখুন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহর কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, দীর্ঘক্ষণ ধরে আমাদের আজকের এই তেষট্টিতম বাৎসরিক ইসলাম সাহেব মাহফিলের সম্মানিত দ্বিতীয় আকর্ষণ জনাব হযরত মাওলানা আহসান শেখ আল আজাদ, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। বিশেষ করে তার দিকটা ছিল মানুষের সময়, সময়ের মূল্য যদি আমরা সময়ের সাথে না দিতে পারি তাহলে পরবর্তীতে আমাদের এর খেসারত দিতেই কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে সময়ের মূল্য দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে পাঁচভোলার দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্র আহসান হাবিব। আমি সম্মানিত শিক্ষার্থীকে তার ইসলামী সঙ্গীত পরিবেশনার জন্য।